আজকে আলোচনা করার চেষ্টা করব 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে এই ফলাফলটা 60 থেকে 65 জনের ক্ষেত্রে মিলতে পারে, ম্যাক্সিমাম 70 জনের ক্ষেত্রে মেলবার সম্ভাবনা বেশি থাকবে, বাদ বাকি জনের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। প্রথম যে রাশিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে বলবো 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে মেষ রাশির যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা ভরণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থলাভের যোগ লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে বলবো একটু বাধা বিঘ্নতার মধ্য দিয়ে অথবা পরিশ্রমের মাধ্যমে কিছুটা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা রোহিণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা আদ্রা নক্ষত্র রয়েছেন মিথুন রাশির তাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে কর্কট রাশির যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা পুষ্যা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কর্কট রাশি যারা অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে সিংহ রাশির যারা মঘা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন সিংহ রাশির, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে কন্যা রাশির যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা হস্তা নক্ষত্র রয়েছেন কন্যা রাশির, তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্নতার মধ্য থেকে অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় অথবা বেশ কিছুটা পরিশ্রমের মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে তুলা রাশির যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বেশ কিছুটা বাধা বিঘ্নতার মধ্য থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা বেশ কিছুটা পরিশ্রমের মাধ্যমে একটা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। তবে যারা স্বাতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রেও বেশ কিছু বাধা বিঘ্নতার মধ্য থেকে একটা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা বেশ কিছুটা পরিশ্রমের মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে বিশাখা নক্ষত্র যারা আছেন বৃশ্চিক রাশির, তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে একটা বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা বেশ কিছুটা পরিশ্রমের মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে ধনুরাশির যারা মূলা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না এবং যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে মকর রাশির যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা শ্রবণা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং যারা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে কুম্ভ রাশির যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা শতভিষা নক্ষত্র রয়েছেন কুম্ভ রাশির তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
এবং যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির ক্ষেত্রে 17ই জানুয়ারি দুপুর 1টা 37 মিনিটের পর থেকে 18ই জানুয়ারি দুপুর 3টে 27 মিনিটের মধ্যে মীন রাশি যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন মীন রাশির, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং মীন রাশির যারা রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে মীন রাশির ক্ষেত্রে বলবো বেশ কিছুটা বাধা বিঘ্নতার মধ্য থেকে বা বেশ কিছুটা পরিশ্রমের মাধ্যমে কিছু অর্থ লাভের যোগ লক্ষ্য করা যায়। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।